এক গ্রামে ছিল এক মেয়ে, নাম তার তিথি। অন্ধকারে তার বুক কাঁপতো, চোখে জল আসতো। কিন্তু এক রাতে যখন চাঁদ লুকিয়ে পড়েছিল মেঘের আড়ালে, জানালার পাশে এক রহস্যময় আলো জ্বলে উঠল। আর তখনই শুরু হলো এক অসম্ভব জাদুর গল্প, যেখানে সাহসী আলো আর আলোই জাদু। আজ আপনারা শুনবেন সেই গল্প। তিথি ছিল সাহসী, কিন্তু অন্ধকার সহ্য করতে পারত না। তাই দাদু একদিন বললেন, এক সময় আমিও ভয় পেতাম, কিন্তু আমি এক আলো দেখেছিলাম। সে আলো সবাই দেখে না, দেখে কেবল সাহসীরাই। এই বলে দাদু নিজের রুমে চলে যায়। আর তিথি জানালার দিকে তাকাতেই দেখে জানালার পাশে হঠাৎ একটি ছোট আলো জ্বলে ওঠে। আলোটা হঠাৎ করে রূপ নিল এক পরী, নাম তার জ্যোতি। সেই পরী বলল, তুমি কি তৈরি অন্ধকার রাজ্যে যাওয়ার জন্য? কারণ ওখানেই লুকিয়ে আছে সেই জাদুর আলো। তিথি বলল, হ্যাঁ, আমি যেতে চাই। বলে তারা একসাথে পাড়ি দিল এক অদ্ভুত অন্ধকার জঙ্গলে, যেখানে গাছেরা ফিসফিস করে এবং ছায়ারা হেঁটে বেড়ায়। সেখানে পৌঁছানোর পর সেখানে হাজির হলো এক ছায়া মানব। তার গলা বজ্রের মতো এবং চোখ দুটো জ্বলজ্বল করছে। সে এসে বলল, আমার রাজ্যে আলো নিষিদ্ধ, পালাও এখান দিয়ে। কিন্তু তিথি পালালো না। সে বলল, তোমার অন্ধকার ভয় দেখাতে পারে, কিন্তু আমার হৃদয়ে আছে আলো। আর ঠিক তখনই তার ছোট্ট লণ্ঠনটা জ্বলে উঠল। সোনালি আলোতে চারিদিক ঝকমক করে উঠল। আলো পরী ধীরে ধীরে রূপ নিল এক তারা হয়ে আর বলল, আমি তোমার ভিতরের সাহস থেকেই জন্ম নিয়েছি, এখন তুমি নিজেই এক আলো। এই বলে সে আকাশে মিলিয়ে গেল এক ঝলক জ্যোতি হয়ে। তারপর সকালে তিথি ঘুম থেকে উঠে দেখল তার পাশে তখনও সেই আলোটি জ্বলছে। পুরো গ্রাম আলোয় ভরে উঠেছে। মানুষজন বলছে, এটি সাহস আর ভালোবাসার উৎসব। আজ থেকে এটাকেই বলবো আমরা আলোর দিন। আলো সবসময় বাইরে খুঁজো না, সত্যিকারের আলো জন্মায় হৃদয়ের সাহস আর মমতায়। তুমি যদি বিশ্বাস করো, তাহলে তোমার মধ্যেও এক জাদুর আলো জ্বলে উঠবে।